নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মৌমিতা ব্লগে সবাইকে স্বাগত। তা আমি যাচ্ছি এখন, পিসির মেয়েরা, তার পিসির ছেলেও আছে, আমার বর, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে রানী রাসমণির মন্দির দেখতে। দক্ষিণেশ্বরেও যেমন মন্দির আছে, এখানে কাঁচরাপাড়াও সেম একটা মন্দির আছে, পুরো সেম মন্দির। সবাই মিলে যাচ্ছি দেখতে। এটা পিসির বড় মেয়ে। তো চলে এসেছি। দেখা যাক, মন্দিরটায় যাবো এবার। জুতো খুলে উঠতে হয়, আমি জুতোটা খুললাম। দিদি মেয়েরা এগিয়ে গেছে, তারপর আমরাও যাচ্ছি। সামনে একটা শিব মন্দির আছে, তো ওখানে আমার গোপুসোনাকে একটু দেখালাম শিব মন্দির। ওইটা আমার ছেলে। সামনেই এদিকে হচ্ছে গঙ্গা। রানী রাসমণির মন্দির থাকবে আর গঙ্গা থাকবে না, তা হয় না। পুরো দক্ষিণেশ্বরের মতনই মন্দির এখানে। এখানে কালী মাকে দর্শন করে নিচ্ছি, আমার গোপুসোনাকেও একটু দর্শন করালাম। চলে যাচ্ছি এবার রামকৃষ্ণর যে মন্দির সেখানে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে তিন রকম মন্দির আছে।
এখানে সমস্তটা লেখা আছে। রানী রাসমণির জন্মভূমির পরিচয় ও দক্ষিণেশ্বর মন্দিরের আশ্রম লেখা আছে। এখানে হচ্ছে কুপন নেওয়ার জন্য লেখা আছে, যোগাযোগ করতে বলছে এই নাম্বারে। এই যে রামকৃষ্ণের মন্দির, রামকৃষ্ণের মন্দির দেখে এই যে এখানে মায়ের আরতি হয় এখানে। তারপরে চলে এলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে সেই যেখানে শিবলিঙ্গ দেওয়া আছে, লিঙ্গ দেওয়া আছে, এখানে সবাই স্নান করে জল ঢালে। যে আমার বর গঙ্গাটা দেখে নে। ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কল্যাণী ব্রিজ। ওই যে ব্রিজটা হচ্ছে কল্যাণী ব্রিজ। খুব সুন্দর জায়গা। হালিশহর দিয়েও আসা যাবে, কাঁচরাপাড়া স্টেশনে নেমেও আসা যাবে। তো আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা চলে যাব। এই যে অন্ধকার হয়ে গেছে বলে আমি বলছিলাম আমার বরকে যে পরিষ্কার আসছে না ছবিটা, ওটাই বলছিলাম। তো এবার ওই তিনটে মন্দির যে আলাদা আছে ওখানে ঢুকবো। এই যে এখানে হনুমানজি আছে, এখানে হনুমানজি আছে, পাশে হচ্ছে রাম লক্ষ্মণ আর সীতা রয়েছে। এই যে এটা আমি ঠিক বুঝতে পারলাম না এটা কি ঠাকুর, আমি তাই বলতে পারছি না, বুঝতে পারলাম না। এই যে আমার গোপু সোনাকে একটু দর্শন করিয়ে নিচ্ছিলাম। এই যে
এই তুই এলে আয়, আমরা গিয়ে খাবো।
গোপু সোনাকে দেখাচ্ছিলাম। আপনারা যদি জানেন আমাকে কমেন্ট করে জানাবেন কি ঠাকুর এটা। খুব সুন্দর। চলে আসছি বলে আর একবার দেখালাম আপনাদের। এই যে আমার গোপু সোনাকে নিয়ে আমি দেখাচ্ছিলাম।
এখানে হনুমানজি রয়েছে, গোপুসোনাকে একটু দর্শন করালাম। তো পাশে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরটাতে দর্শন করিয়ে নিলাম গোপুসোনাকে, আমিও দর্শন করলাম। করে এবার চলে যাব। এবার চলে যাব। এই যে চলে এসেছি বাইরে। এবার যাব হচ্ছে বিখ্যাত সেই ফুচকা পাড়া, কাঁচরাপাড়ায় ফুচকা পাড়া, সেখানে যাব। এই যে রেডি একদম, যাব। তো চলো দেখা যাক কাঁচরাপাড়ায় ফুচকা পাড়ায় যাওয়া যাক। এই যে চলে এসেছি, এখানে এক ফুচকা নিয়েছি, এক প্লেট 50 টাকা, 7টা রয়েছে। খেয়ে দেখলাম ভালো টেস্ট, খারাপ নয়। ছেলে খাচ্ছে।
তরকারিটা পড়বে রাত্রিবেলা শেষে করা যাবে না।
তারপরে নিয়ে নেব চিকেন ফুচকা। এই চিকেন ফুচকা নিয়েছি, চিকেন ফুচকাটা খেয়ে দেখা যাক কেমন। অসাধারণ খেতে লেগেছিলো চিকেন ফুচকাটা। বন্ধুরা, তোমরা যদি খেতে চাও তাহলে হালিশহর নেমেও আসা যাবে, কাঁচরাপাড়া নেমেও আসা যাবে। আপনারা এসে আসুন, এসে খেয়ে দেখুন, ভালো লাগবে। তারপরেই খাচ্ছি জল ফুচকা, 10 টাকায় 10 পিস। খাওয়া হয়ে গেছে, তো দেখিয়ে দিচ্ছি ফুচকা পাড়াটা কেমন। একদম কাছে কাছে ফুচকা দোকান। এখানে সব চিকেন ফুচকা, মটন ফুচকা, চিংড়ি ফুচকা, লোটে ফুচকা সব রকম দেয়া আছে। তা আপনারা আসতে পারলে এখানে যোগাযোগ করবেন এই নাম্বারে। টক দই ফুচকা আছে। এখানে আমার বরকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তা আমার বর একটা লঙ্কা দিয়ে ফুচকা খেয়েছে, বলছে ওইটাই বলছিল লঙ্কা ফুচকাটা খুব সুন্দর হয়েছে।
বলো কেমন লেগেছে ফুচকা পাড়ায় এসে ফুচকা খেয়ে? এই ফুচকাটা খেয়েছো, ভালো লাগেনি তোমার?